আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য এই সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে। তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকের পর সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, বনশিল্প উন্নয়ন কর্পোরেশন আইন 2024-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। জাতীয় জীব নিরাপত্তা নীতি 2024 এবং ড্রেজিং ও ড্রেজড ম্যাটেরিয়াল ব্যবস্থাপনা নীতিমালাও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যান থেকে শাহবাগ থানা স্থানান্তরের বিষয়েও নির্দেশ দেয় মন্ত্রিসভা। মন্ত্রিপরিষদ জানায়, সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের বিপরীতে সাকুরা বারের পেছনে থানা স্থানান্তরের সিদ্ধান্ত হয়।
রোববার থেকে বৃহস্পতিবার 9টা থেকে 5টা, শুক্র এবং শনিবার বন্ধ থাকবে। এটি কার্যকর হবে আপনার আমাদের সামনে ঈদুল আজহার যে বন্ধটা শেষ যেদিন হবে তার পরের দিন যে প্রথম যে কর্মদিবস, সেই কর্মদিবস থেকে এটি আমরা 5-8 ঘন্টা কাজ করব। আমরা 5-8 40 ঘন্টা আমাদের কাজ করতে, আমরা তার আগে 35 ঘন্টা কাজ করতাম, সেটা আমরা বিশেষ ব্যবস্থা ছিল, আমরা মূল অবস্থানে আবার চলে আসলাম।